জন্মাষ্টমী চলেই এলো। Twenty sixth of August জন্মাষ্টমী পালিত হবে, মানে সামনের সোমবারে জন্মাষ্টমী। জন্মাষ্টমী কিন্তু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বৃষরাশি যোগে রোহিণী নক্ষত্র যোগে পালিত হয়ে থাকে, অর্থাৎ এই যোগে কিন্তু শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এবং এই বছরে টোয়েন্টি সিক্সথ অফ অগস্ট এই তিথি নক্ষত্র যোগগুলো পড়ছে। যদিও সকালবেলায় মঙ্গলবার সকাল সাড়ে সাতটা অবধি কিন্তু থাকছে অষ্টমী, অর্থাৎ উদয়া তিথি অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমী কিন্তু সাতাশ তারিখে অনেকে পালন করবেন, যারা গোস্বামী মতে পালন করেন বা বৈষ্ণব মতে পালন করেন। কিন্তু বৃন্দাবন মথুরাতে রাত বারোটার সময় পালিত হবে, ছাব্বিশে আগস্টের রাত বারোটা, এবং দিনভর টোয়েন্টি সিক্সথ অফ অগস্টেই কিন্তু সারা ভারতবর্ষে পালিত হবে। এবার স্পেশাল কিছু রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করবো, কাইন্ডলি নোট ডাউন করে নিন। জন্মাষ্টমী দিন সকালবেলায় যারা উপোস রাখছেন তারা তো খুবই, তারা রাখতে পারলে খুবই ভালো তাদের জন্য, কিন্তু যারা একদম উপোস রাখতে পারবে না কোনো অসুবিধা নেই, তারা স্বল্পাহার করুন, ফলাহার করুন, মিষ্টান্ন আহার করুন, দয়া করে ভাত খাবেন না যারা ব্রত করতে চাইছেন। ওকে, এরপরে আপনারা রাত বারোটার সময় কিন্তু অতি অবশ্যই আপনাদের ঘরের যে গোপাল রয়েছে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে সেখানে অভিষেক করবেন। কি কি দিয়ে অভিষেক করবেন? দুধ, ঘি, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, অর্থাৎ চিনি। শর্করা মানে চিনি। ওকে, তো এই জিনিসগুলো দিয়ে অতি অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণকে অভিষেক করবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু শঙ্খ দ্বারা যদি অভিষেক করা হয় তাহলে খুবই ভালো। ওকে, যেরকম ভগবান শিবকে যদি শৃঙ্গি দ্বারা অভিষেক করা হয়, রুদ্রাভিষেক করা হয়, তাহলে তো অতি উত্তম। সেরকমই শ্রীকৃষ্ণকে শঙ্খ ধরাই, শঙ্খ দ্বারা জল যে শঙ্খ রয়েছে সেই শঙ্খ দ্বারাই কিন্তু রুদ্রাভি শ্রীকৃষ্ণকে অভিষেক করতে হয়। ওকে, এরপরে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দেবেন। যেভাবে আপনারা আপনাদের লাড্ডু গোপালকে বা শ্রীকৃষ্ণের বিগ্রহকে যতটা সুন্দর করে সাজাতে পারবেন ততটাই সুন্দর করে কিন্তু শৃঙ্গার করবেন। এবং অবশ্যই ময়ূরের পাখা একটা কিন্তু যেন তার মাথায় থাকে, এবং শৃঙ্গারের পরে তাকে কিন্তু আয়না দিয়ে তার শৃঙ্গার দেখাতে ভুলবেন না। ওকে, এরপরে আপনারা রেমেডিসগুলো করতে থাকবেন। রেমেডিসগুলো কি কি রয়েছে? রেমেডিসের প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে একটা পান পাতা নেবেন। পান পাতা নিয়ে একটু রলি নেবেন এবং একটু কুমকুম নেবেন। অষ্টগন্ধা বাজারে পাওয়া যায়, ওকে রলি বলা হয় অনেক সময়, এবং অষ্টগন্ধা হচ্ছে হলুদ রঙের দেখতে হয়, আপনারা দশকর্মা দোকানে গেলেই পেয়ে যাবেন। তো অষ্টগন্ধা একটু জল দিয়ে মাখিয়ে আপনারা বেলপাতার ডাঁট হতে পারে বা দেশলাইয়ের কাঠি হতে পারে, সেটা নিয়ে আপনারা পান পাতার ওপরে শ্রীং লিখবেন। ওকে, লিখে কি করবেন, গোপালের সামনে রেখে দেবেন। সারা রাত রাখলেন, সকালবেলায় পরের দিন সকালবেলায় উঠে অর্থাৎ মঙ্গলবার সকাল ছটার মধ্যে আপনারা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে এটি রেখে দেবেন। এতে করে সারা বছর যেরকম অর্থাগম হবে মা লক্ষ্মীর কৃপায়, অর্থাৎ এটা করে কি হচ্ছে, মা লক্ষ্মী সন্তুষ্ট হচ্ছে।
তিনি তো বিষ্ণুপত্নী, তো তিনি সন্তুষ্ট হচ্ছেন, সেক্ষেত্রে আমাদেরও তিনি কিন্তু অর্থ প্রদান করবেন এবং ধনাগম হবে, ওকে, এবং সেভিংসটাও হবে, যেটা ভীষণ প্রয়োজন প্রত্যেকটা মানুষের। এটা হলো। তার সঙ্গে সঙ্গে আপনারা ছাব্বিশে অগস্ট সকালবেলায় যে কোনো শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে চলে যাবেন আশেপাশে, সেখানে গিয়ে আপনারা একটা হলুদ মালা অতি অবশ্যই অর্পণ করবেন এবং একটা রূপোর বাঁশি অতি অবশ্যই অর্পণ করবেন। এতে করে কি হবে, এই যে হলুদ মালা এবং একটি রূপোর বাঁশি আপনি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করছেন, এতে করে আপনাদের রিলেশনশিপে যাদের প্রবলেমস চলছে সেটা তো ঠিক হবেই, এবং প্রবল পরিমাণে কিন্তু যারা অর্থ লাইফে চাইছেন, ফিনান্সিয়াল ট্রাভেলে ভুগছেন, তারাও কিন্তু ফিনান্সিয়াল ট্রাভেল থেকে মুক্তি পাবেন এবং অনেক প্রাচুর্য আপনাদের জীবনে আসবে, অনেক অর্থের প্রাচুর্য আপনাদের জীবনে আসবে এবং ভগবানও সন্তুষ্ট হবেন, কারণ শ্রীকৃষ্ণ অবশ্যই বংশীতে অর্থাৎ বাঁশিতে সন্তুষ্ট হয়ে যান। তো এটা করলেন। এরপরে বাড়িতেও কিন্তু আপনারা যে গোপাল রয়েছে বা শ্রীকৃষ্ণ রয়েছে তাকে একটা রূপোর বাঁশুরি অর্পণ করবেন, অতি অবশ্যই করবেন। এরপরে মানে সারাদিন রাত থাকলো শ্রীকৃষ্ণের কাছে রূপোর বাঁশুরিটা, তারপরে ওই রূপোর বাঁশুরি পরের দিন সকালবেলা অর্থাৎ মঙ্গলবার সকাল ছটার মধ্যে নিয়ে আপনারা আপনাদের যেখানে যে পার্স রয়েছে না সেটাতে ক্যারি করবেন। দেখবেন সারা বছর আপনার পার্স কিন্তু একদম হারাভরা থাকবে, একদম টাকা পয়সা সবসময় থাকবে, যখন যেটা দরকার আপনি কিন্তু ঠিক পেয়ে যাবেন। এটা না ভীষণ ভীষণভাবে পরীক্ষিত এবং এটা হয়, এটা ভীষণ এফেক্টিভ একটা রেমেডি, প্রত্যেকেই করবেন, ওকে। এবং যে রূপোর রাশিটা আপনারা দেবেন, অনেকের প্রশ্ন থাকে যে রূপোর বাঁশিটা যদি দিয়ে দিই তাহলে শ্রীকৃষ্ণের কাছে কী থাকবে, সেক্ষেত্রে আপনার দুটো রূপোর বাঁশি কিনতে পারেন সাধ্যমতো, আর নয়তো আপনারা একটাই রূপোর বাঁশি কিনলেন সেটা আপনাদের পার্সে রাখলেন, নয়তো একটা কাঠের বাঁশি কিনলেন সেটা শ্রীকৃষ্ণকে সারা বছর আপনি তার সামনে রেখে দিলেন, কারণ শ্রীকৃষ্ণের সামনে একটা বাঁশি রাখা অত্যন্ত জরুরি। যদি আপনার বাড়িতে লাড্ডু গোপালও থাকে তার কাছেও কিন্তু একটা বাঁশুরি রাখবেন। এটা অনেকেই হয়তো জানেন না, অনেকেই জানেন না, সবাই জানে না বলবো না, অনেকেই জানেন না, কিন্তু এটা রাখতে হয়। যদি ঘরে গোপাল থাকে বা শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ থাকে তাহলে কিন্তু একটা বাঁশি তার কাছে সবসময় রাখতে হয়, ওকে। এটা করলেন। এরপরে আসি ভোগের ব্যাপারে। শ্রীকৃষ্ণকে যখন আপনারা রাত্রিবেলা স্নান করাচ্ছেন অতি অবশ্যই আপনারা ভোগ দেবেন। কি ভোগ দেবেন? শ্রীকৃষ্ণকে অতি অবশ্যই মাখন মিশ্রি অতি অতি অবশ্যই দেবেন। মাখন মিশ্রির সঙ্গে আর কি কি দেবেন? মালপোয়া দেবেন, তালের বড়া দেবেন, সাধ্যমতো দিন না কিন্তু দেবেন, দেওয়ার চেষ্টা করুন, ওকে। এরপরে নারকেলের নাড়ু, যেটা কিনা মাস্ট, অবশ্যই যেন তার পাতে থাকে, ওকে। শ্রীকৃষ্ণের কাছে একটা চিঠি লিখতে হবে। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা রেমেডি।
সর্ব মনোকামনা পূর্তির রেমেডি। যা যা মনোকামনা রয়েছে এই রেমেডিটা কিন্তু আপনার জীবনে পূর্ণ করবেই। সুতরাং একটু মন দিয়ে শুনে নিন কী করতে হবে। একটা সাদা কাগজ নেবেন, নিয়ে একটা লাল পেন নেবেন, ওকে, ইঙ্কটা লাল হতে হবে। এবার সাদা কাগজে আপনারা প্রথমে কি লিখবেন, হে প্রিয় কৃষ্ণ, একটু কমা দিয়ে প্যারাগ্রাফ করে লিখবেন মনো মনো যে মনের ইচ্ছা রয়েছে, ওকে। তারপরে তার নিচে সবার লাস্টে লিখবেন তিনবার thank you thank you thank you. তারপরে সেটা ফোল্ড করবেন, করে শ্রীকৃষ্ণের পায়ের সামনে রেখে দেবেন সারা রাত, ওকে। যে নন্দ উৎসব যেদিন রয়েছে, অর্থাৎ মঙ্গলবার বাদ দিয়ে বুধবার আপনারা তুলবেন, তুলে আপনাদের কাছে রেখে দেবেন, এমন জায়গায় রেখে দেবেন যেখানে কেউ সহজে টাচ করবে না। বা আমি এটা বলবো, যদি আপনাদের সম্ভব হয় আপনারা ফর্টি ফাইভ ডেজ পর্যন্ত গোপালের পায়ের সামনেই রেখে দিন, তারপরে সেটা তুলে নিয়ে নিজের কাছে রাখুন। দুটো জিনিস করতে পারেন, ওকে। এটা করলে দেখবেন আপনি যে যে মনোকামনাগুলো লিখেছেন, আপনারা কিন্তু একাধিক উইশটা করতে পারেন, ওকে, একাধিক উইশ এখানে লিখতে পারেন এবং পজিটিভ অ্যাফার্মেশনে লিখবেন যে জিনিসটা তোমার, হে প্রিয় কৃষ্ণ, তোমার কৃপায় আমার জীবনে এই জিনিসগুলো ঘটে গেছে অলরেডি, ওকে। দিয়ে তারপরে জিনিসটা রাখলেন, দেখবেন যা যা মনোকামনা আপনি সেখানে লিখেছেন অবভিয়াসলি সেগুলো পূরণ হবে। হয়তো একদিনে আপনি সেটা পেলেন না, কিন্তু দেখবেন বছর ঘুরে আসার সঙ্গে সঙ্গে আপনাদের সেটা পূরণও হয়ে গেছে। মনে ভক্তি এবং বিশ্বাস কিন্তু রাখতেই হবে, ওকে। এরপরে আপনারা অতি অবশ্যই সেই দিন কোনো গরিব মানুষকে কিছু না কিছু খাদ্য সামগ্রী দান করবেন। দান ছাড়া কোনো কর্মের ফল লাভ করা যায় না। অতি অবশ্যই সেদিন কিছু না কিছু কিন্তু কোনো গরিব মানুষকে দান করবেন।